Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে বিভিন্ন খেলার সাথে যুক্ত শব্দ এই টপিকটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে এই টপিক থেকে 2-1 নাম্বার এসে থাকে, তাই যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন যে স্লিপ পয়েন্ট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ক্রিকেট খেলার সাথে স্লিপ পয়েন্ট শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ফুটবল খেলার সাথে ড্রিবলিং শব্দটি যুক্ত। পরের প্রশ্ন জেব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বক্সিং। তাহলে জেব শব্দটি বক্সিং খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ডর্মি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, গল্ফ। ডর্মি শব্দটি গল্ফ খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, টেনিস খেলার সাথে গ্র্যান্ড স্ল্যাম শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে লুপ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, table tennis. Loop শব্দটি টেবিল টেনিস খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দাবা। গ্যাম্বিট শব্দটি দাবা খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে মাজল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, শুটিং। মাজল শব্দটি শুটিং খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন লং জার্নি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, billiards. Long journey শব্দটি বিলিয়ার্ডস খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে বাংকার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পোলো। বাংকার শব্দটি পোলো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ড্রিবল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হকি। ড্রিবল শব্দটি হকি খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সাঁতার। বাটারফ্লাই শব্দটি সাঁতার এর সাথে যুক্ত। পরের প্রশ্ন ব্লকিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Option A volleyball. Blocking শব্দটি ভলিবলের সাথে যুক্ত। পরের প্রশ্ন যে স্লাইস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি ব্যাডমিন্টন। স্লাইস শব্দটি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ফ্রি থ্রো শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C basketball. Free throw শব্দটি বাস্কেটবল খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে অকশান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তাস। অকশান শব্দটি তাস খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ডোজো শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ জুডো। ডোজো শব্দটি জুডো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন, ডাচি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ক্যারাটে। ডাচি শব্দটি ক্যারাটে খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে লবি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি খো খো। লবি শব্দটি খো খো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে সিটিং ব্লক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option D kabaddi. Sitting block শব্দটি কাবাডি খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে টাম্বেল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ জিমন্যাস্টিক খেলার সাথে টাম্বেল শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে ডায়মন্ড শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি বেসবল। ডায়মন্ড শব্দটি বেসবল খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে মিলিটারি প্রেস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি ভারোত্তোলন। ভারোত্তোলন খেলার সাথে মিলিটারি প্রেস শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে স্টিপলিচি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option C horse racing. Steeplechase শব্দটি হর্স রেসিং খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে স্ন্যাচ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি ভারোত্তোলন খেলার সাথে স্ন্যাচ শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে পুন্টার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক answer option C horse racing খেলার সাথে পুন্টার শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে বান্টিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি বেসবল। বান্টিং শব্দটি বেসবল খেলার সাথে যুক্ত।
পরের প্রশ্ন যে কন অফ সুইং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ জিমন্যাস্টিক। জিমন্যাস্টিক খেলার সাথে কন অফ সুইং শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে রেইডার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি কাবাডি। রেইডার শব্দটি কাবাডি খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ডজিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি খো খো। ডজিং শব্দটি খো খো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ইবুকি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি ক্যারাটে। ইবুকি শব্দটি ক্যারাটে খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ইপ্পন শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ জুডো। ইপ্পন শব্দটি জুডো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ব্রিজ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি তাস। ব্রিজ শব্দটি তাস খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে পিভট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি বাস্কেটবল। পিভট শব্দটি বাস্কেটবল খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে ডবল ফল্ট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option B badminton. Double fault শব্দটি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে লাভ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ভলিবল। লাভ শব্দটি ভলিবল খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে সাডেন ডেথ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option D hockey. Sudden death কথাটি হকি খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে মেলাট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি পোলো। মেলাট শব্দটি পোলো খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে স্পাইডার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি বিলিয়ার্ডস খেলার সাথে স্পাইডার শব্দটি যুক্ত। পরের প্রশ্ন যে ক্যাসলিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দাবা। ক্যাসলিং শব্দটি দাবা খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে স্মাশ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি টেনিস। স্মাশ শব্দটি টেনিস খেলার সাথে যুক্ত। পরের প্রশ্ন যে চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি দাবা। চেকমেট শব্দটি দাবা খেলার সাথে যুক্ত। যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ ক্রিকেট খেলার সাথে যুক্ত সেগুলি হলো chinaman, googly, follow on, sixer, strapped, silly point, cover drive, boundary, over boundary, maiden over, third umpire, crease, popping crease, duck, leg before wicket, SS, played on, run out, off spin, run rate, strike rate, cover drive, hook, pull shot, straight drive, reverse sweep এবং প্যাডেল শট। এই কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ ক্রিকেট খেলার সাথে যুক্ত। এরপর আমরা ফুটবল খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন dribbling, sweeper, scissors, corner kick, throw in, direct free kick, penalty kick, foul, yellow card, red card, tackle, centre forward, tiebreaker, marking, goal kick, golden goal ইত্যাদি শব্দ ফুটবল খেলার সাথে যুক্ত। এরপর আমরা বক্সিং খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন cut, hook, jab, seconds out, beat punch, upper cut, weight in, win by knockout ইত্যাদি শব্দ বক্সিং খেলার সাথে যুক্ত। এরপর আমরা যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ গল্ফ খেলার সাথে যুক্ত সেগুলি হলো dormie, fairway, fourball, foursome, threesome, links, putt, rough, tee, bunker, caddie, niblick এবং বোগে। এবং যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ টেনিস খেলার সাথে যুক্ত সেগুলি হলো service, grand slam, deuce, advantage, game point, break point, drop shot, baseline, fault, let এবং স্মাশ। এই শব্দগুলি টেনিস খেলার সাথে যুক্ত। এরপর আমরা টেবিল টেনিস খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন loop, chop, back spin, push, spin, antiloop, penhold, grip ইত্যাদি। এরপর যে কয়েকটি শব্দ দাবা খেলার সাথে যুক্ত সেগুলি হলো gambit, move, resign, bishop, checkmate, castling, capture, knight, king, queen, rook, pawn, stalemate, grandmaster, pawn, knight under promoting এই শব্দগুলি দাবা খেলার সাথে যুক্ত।
এরপর আমরা শুটিং খেলার সাথে যুক্ত কয়েকটি শব্দ bag, marksmanship, plug, bull's eye, muzzle ইত্যাদি শুটিং খেলার সাথে যুক্ত। এরপর আমরা বিলিয়ার্ডস খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন break, cannon, pot, stroke, long jenny, hazard, spider এবং স্ট্রাইক ইত্যাদি বা এই শব্দগুলি বিলিয়ার্ডস খেলার সাথে যুক্ত। এরপর আমরা পোলো খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ জেনে নেব, যেমন বাংকার, হ্যান্ডিক্যাপ, চুকার, ম্যালেট ইত্যাদি শব্দ পোলো খেলার সাথে যুক্ত। এরপর আমরা হকি খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ জেনে নেব, যেমন short corner, hat-trick, goal, penalty corner, penalty stroke, centre forward, carry, dribble, roll in, scoop, stick, bully, corner, left in, left out and sudden death এই শব্দগুলি হকি খেলার সাথে যুক্ত। এরপর আমরা সাঁতার খেলার সাথে অর্থাৎ সুইমিংয়ের সাথে যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যুক্ত সেগুলি হলো butterfly, crawl, spring, board diving, back stroke ইত্যাদি শব্দ সাঁতার খেলার সাথে যুক্ত অর্থাৎ সুইমিংয়ের সাথে যুক্ত। এরপর ভলিবল খেলার সাথে যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন blocking, doubling, holding, love, point service, volley ইত্যাদি শব্দগুলি ভলিবল খেলার সাথে যুক্ত। এরপর আমরা ব্যাডমিন্টন এর সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন deuce, slice, net, out, advantage, double fault ইত্যাদি শব্দগুলি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। এরপর আমরা বাস্কেটবল খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যেমন ball, basket, free throw, holding, jump ball, pivot ইত্যাদি শব্দগুলি বাস্কেটবল খেলার সাথে যুক্ত। এরপর আমরা তাস খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ সেগুলো সম্পর্কে জেনে নেব, যেমন অকশান শব্দটি তাস খেলার সাথে যুক্ত, bridge, overtrick, cut, ruff, suit ইত্যাদি শব্দগুলি তাস খেলার সাথে যুক্ত। এরপর আমরা জুডো খেলার সাথে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ জেনে নেব, যেমন জুডো খেলার সাথে যুক্ত হাজিমি, দান, ডোজো, ইপ্পন, মাকিকোমি, ইটকো না ইউকো, জিগোটাই এবং রান্ডোরি ইত্যাদি শব্দগুলি জুডো খেলার সাথে যুক্ত। এরপর আমরা ক্যারাটের সাথে যুক্ত যে কয়েকটি শব্দ যেমন কোকা, হাজিমি, ডাচি, ইবুকি, টবিগেরি, আবি ইত্যাদি শব্দগুলো ক্যারাটে খেলার সাথে যুক্ত।
এরপর আমরা খোখো খেলার সাথে যে সমস্ত শব্দ যুক্ত রয়েছে সেগুলি হলো runners, chaser, foul, pole, lobby, to give kho, shoulder line, diving, dodging, let kho, running, freeze, changing direction ইত্যাদি শব্দগুলি খোখো খেলার সাথে যুক্ত। এরপর আমরা কাবাডি খেলার সাথে যে কয়েকটি শব্দ যুক্ত রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নেব। যেমন কাবাডি খেলার সাথে যুক্ত raider, anti raider, bonus line, sitting block, লোনাম, all out, super tackle, count, struggle ইত্যাদি শব্দগুলি কাবাডি খেলার সাথে যুক্ত। তো এরপর আমরা জিমন্যাস্টিক খেলার সাথে যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে সেগুলো জেনে নেব। যেমন জিমন্যাস্টিক খেলার সাথে block, dish, tumble, cone of swing এই শব্দগুলো যুক্ত রয়েছে, ঠিক আছে। এরপর আমরা বেসবল খেলার সাথে যুক্ত কয়েকটি শব্দ জেনে নেব। যেমন বেসবল খেলার সাথে যুক্ত base, catcher, hitter, strike, short stop, bunting, battery, diamond এবং পিচ এই শব্দগুলি বেসবল খেলার সাথে যুক্ত। এরপর হর্স রেসিং খেলার সাথে যুক্ত কয়েকটি শব্দ হলো যেমন জকি, পুন্টার, স্টিপলিচিস এই শব্দগুলি হর্স রেসিং খেলার সাথে যুক্ত। এরপর আমরা ভারোত্তোলন খেলার সাথে যে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ যুক্ত রয়েছে সেগুলি হলো military press, two hand snatch, clean and jerk, bench press এই শব্দগুলি ভারোত্তোলন খেলার সাথে যুক্ত। তো এই ছিল আজকের ক্লাসটি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।